Hello everyone, I am Roy, back to come my official YouTube channel. So তোমরা কিন্তু দেখতে পেলে যে আসলে আমি কি পেইন্টিং করেছি। তো চলো, আমি আঁকানো শুরু করেছি, বাট খরসা করতেছি। তো আজকে কি ছবি আঁকবো, কি পেইন্টিং করব বুঝে উঠতে পারতেছিলাম না। তো ফাইনালি আমি একটা ছবি আঁকার চেষ্টা করলাম, শহরের ছবি। আসলে এখন গ্রীষ্মকাল, খুব গরম পড়েছে, শহরের ব্যস্ততা অনেকটাই বেড়ে গিয়েছে। তারপরেও সেটাকে ভেদ করে আমি ভাবলাম যে একটু শহরের ছবি আঁকি, এই জন্য শহরের ছবিটা আঁকা শুরু করলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে একজন বাবা এবং তার মেয়েকে নিয়ে শহরে এসেছে। তো শহরের রাস্তাঘাটগুলো সে পার হচ্ছে। তো এখন আমি কিন্তু দেখো সেই রকমই একটা পেইন্টিং করব। তো দেখো তোমাদের সাথে কিন্তু গল্পের তালে তালে আমি কিন্তু আসলে অলরেডি একটি কার গাড়ি আঁকা শুরু করে দিয়েছি। তো প্রথমে দেখো আমি কার গাড়ির বডি শেপ করতেছি, তারপরে একটা সার্কেল দিলাম। এটা কিন্তু আসলে অ্যাকচুয়ালি কি বলতে পারবা, এটা কিন্তু আসলে গাড়ির একটা চাকা করতেছি। তো ফাইনালি আমি চেষ্টা করি যে ছোট সোনামণিদের জন্য শর্ট করে পেন্টিং করতে। তো অলরেডি আমি গাড়িটা এঁকে দিয়েছি। তো এখন আমি চিন্তা করতেছি তো গাড়ির পাশে আগে বাবার একটা পেন্টিং করব। তো আমি কিন্তু দেখো প্রথমে বাবার পেন্টিংটা করে ফেলতেছি। হাত এঁকলাম, তারপর এই পাশে একটা হাত দিব। আসলে এখনকার যুগে তো সবাই শহরে আসলে হয়তো বেশি মানে কাপড় চোপড় নিয়ে আসে না, লাকেজ নিয়ে আসে। সো আমি লাকেজ না দিয়ে সিম্পলি একটা হাতে পোর্টফোলিও ধরনের কোনো কিছু দিয়ে দিলাম অফিসিয়াল। তো এখন দেখো আমি তার জুতো আঁকছি, খুব শর্ট করে আমি জুতো আঁকার চেষ্টা করতেছি। এখন দেখো আমি মেয়ের একটা ছবি পেন্টিং করতেছি। তুমি চাইলে এখানে জেমস দিতে পারো, জেমস দিলে তোমার ইচ্ছা মতো তুমি দিতে পারো। সো আমি বাবার পছন্দের সবচেয়ে মেয়েই পছন্দ করে, তো এই জন্য আমি মেয়েকে এঁকেছি। তো নেক্সট এবার আমি আঁকছি পাশে আরেকটি কার গাড়ি। তো আসলে শহরকে এমনভাবে দেখাতে হবে, আমি এখানে অলরেডি দেখো একটা দুইটা তিনটা এঁকে ফেলেছি, মানে একই রকমই তিনটা আমি করে ফেলেছি। তোমাদেরকে এই জন্য আমি একটা এঁকেই তিনটার মতন করে দেখালাম আর কি। তোমরা চাইলে তোমরা একটু আর একটু বীরস্থতা আঁকতে পারো শহরে। তো আসলে আমি বেশি বীরস্থতা করলাম না। দেখো আমি সাইডের বিল্ডিংগুলো করে ফেলতেছি। বিল্ডিংগুলো তোমার মতন করে তুমি করতে পারো। সো আমি আমার মতন করে বিল্ডিংগুলো করেছি।
নিচের কিছু পার্টে আমি আবারও দরজা জানালাগুলো বের করব। তোমরা জানো যে বিল্ডিংগুলোতে অনেকগুলো দরজা জানালা দেখা যায়, সো আমিও সেইভাবে দেখাচ্ছি। এবার দেখো আমি এই পাশে কিছু পার্সপেক্টিভ ড্রয়িং করতেছি, যেটাকে বলে পার্সপেক্টিভ পরিপ্রেক্ষিতের মতন করে। এই পাশেও আমি কিছু জানালা দরজা বের করব। সো আমি কিন্তু জানালা দরজাগুলো বের করতেছি, দেখতেই পাচ্ছ। আমি নিচের অংশে বেশি দরজা রাখবো না, জানালা রাখবো না, সো দুইটা একটা দিয়ে ছেড়ে দিব, আমি সেটাই করলাম। তো বাই the way তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগতেছে। তো দেখো আমি কিন্তু এই পাশে চিন্তা করতেছি যে আরেকটু বিল্ডিং দিয়ে কিছু ল্যাম্পপোস্ট দিয়ে দিব। তো আমি কিন্তু ল্যাম্পপোস্টের কাজগুলো করতেছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। ল্যাম্পপোস্টের পাশে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়েরও জানালা দরজার পেন্টিং করতেছি, তোমরা দেখতে পাচ্ছ। এই পাশে আমি যেটা দিতে চাচ্ছি যে রাস্তা পারাপার হওয়ার, তোমরা শহরে দেখেছো হয়তো যে এটাকে কি বলে আসলে আমি মনে করতে পারতেছি না। সো এরকম আসলে কিন্তু দেখা যায় শহরগুলাতে, আসলে এদিক দিয়ে শুধু রাস্তা পারই হবে। সো তোমরা আবার মনে করো না যে এদিক দিয়ে রেলগাড়ির একটা লাইন দিচ্ছি আমি, আসলে কিন্তু তা না। এটা কিন্তু আসলে শহরে এরকম দেখা যায়, শুধু এদিক দিয়ে তুমি পারাপার হতে পারবে। সো এদিক দিয়ে কোনো গাড়ি টাড়ি যাবে না, যাবে বাট যখন পার হবে এখানে একটা লাইট দেওয়া আছে, যেটাকে বলে ল্যাম্পপোস্ট লাইট। আসলে যখন রেড কালার জ্বলবে তখন আসলে যাওয়া যাবে না, এবং যখন গ্রিন কালারের মতন জ্বলবে তখন পার হওয়া যায়। তো যাই হোক, তোমরা এটা জানো। তো দেখো আমি কিন্তু অলরেডি রাস্তাঘাট সব কিছু করে ফেলেছি, গাড়ি।
অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, লাগলে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থাকবে।